আসসালামু আলাইকুম বন্ধু, দেশ বিদেশ যে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধু, আজকে পুরুষ লিঙ্গের মালিশ সম্পর্কে কিছু কথা বলবো। অনেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করছে মালিশের জন্য। স্বর্ণলতা দিয়ে পুরুষ লিঙ্গের একটা মালিশ করা যায়। এই মালিশটা করলে পুরুষ লিঙ্গ শক্ত, লম্বা, মোটা হবে, তরতাজা হবে, সেক্স আনন্দদায়ক হবে। বন্ধু, পুরুষের লিঙ্গের জন্য অনেক অনেক টাকা খরচ করে অনেক ওষুধ সেবন করে অনেকে প্রতারিত হয়, অনেকের কোনো কাজ করে না। বন্ধু, আজকে আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনারা তৈরি করে খেতে পারেন এবং মালিশ করতে পারেন, আল্লাহর রহমত ভালো উপকার পাবেন। বন্ধু, এই ভিডিওটাতে যে পরিমাণ দেখাচ্ছি এতটুকু পরিমাণ আপনারা এই স্বর্ণলতা এক শিলপাটায় পেস্ট করে নেবেন। এটার সাথে সামান্য একটু মধু মিশাবেন। মধু মিশিয়ে সুন্দর করে এভাবে মধু মিশাবেন। মধু মিশিয়ে এটা লিঙ্গের উপরে প্রলেপ দিবেন। এর উপরে একটা পান দিয়ে বেঁধে রাখবেন। এটা করবেন প্রত্যেকদিন রাত্রে শোয়ার টাইমে। এক ঘন্টা পরে পানটা ফেলে দিবেন, প্রলেপটা থেকে যাব। এভাবে যদি আপনারা করতে পারেন নিয়মিত বেশ কিছুদিন, তাহলে তাদের লিঙ্গ মোটা তাজা হবে, শক্ত হবে, লম্বা হবে। এবং অন্য সিস্টেমে করা যায়। এই স্বর্ণলতা নিতে হবে আপনাদের একশো গ্রাম আর চারশো গ্রাম পানি দিয়ে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে যখন কাঠটা বাইর হবে, চার ভাগের এক ভাগ থাকতে কাঠটা নামায় নেবেন। এই কাঠ যে পরিমাণ হবে সে পরিমাণ নারকেল সরিষার তেল মিশাবেন, মিশিয়ে আবার জাল করবেন। জাল করে যখন পানির অংশ কমে যাবে, শুধু তেলটা থেকে যাবে, সেই তেলটা আপনারা চুলা থেকে নামিয়ে কাঁচের শিশিতে সংরক্ষণ করবেন। এরপর ঠান্ডা হলে আপনারা পাঁচ সাত ফোঁটা করে দিনে দুবার পেনিসে মালিশ করতে পারেন। এভাবে মালিশ করলে আমাদের লিঙ্গ আপনাদের লিঙ্গ মোটা তরতাজা শক্ত হবে, লম্বা হবে। এভাবে মালিশ করবেন। ভিডিওতে বর্ণিত যেসব কাজ দেওয়া সেগুলো সেবন করবেন, তাহলে ভালো হবেন। আসসালামু আলাইকুম।